তো বন্ধুরা, AFC Asian Cup কোয়ালিফায়ারের জন্য 30 জনের প্রবেবল স্কোয়াড ঘোষণা করেছে আমাদের যে ইন্ডিয়ান কোচ আছে খালিদ জামিল। তো খালিদ জামিল 30 জনের প্রবেবল স্কোয়াড ঘোষণা করেছে। তো সেই স্কোয়াডের মধ্যে আমরা মোহনবাগান ও এফসি গোয়া দলের প্লেয়ারদেরকে দেখতে পাচ্ছি না। তো কেন তাদেরকে দেখতে পাচ্ছি না? মোহনবাগান ও এফসি গোয়া দলের প্লেয়ারদেরকে কেন এই স্কোয়াডে ঘোষণা করা হয়নি? তো এই ভিডিওতে আমি আলোচনা করব যে কেন ঘোষণা করা হয়নি। প্লাস আন্ডার 23-র দলের 9 জন প্লেয়ারকে সিনিয়র টিমে কল আপ করেছে। তো সেই 9 জন প্লেয়ারকে এবং সুনীল ছেত্রীকে আবার ব্যাক করিয়েছে খালিদ জামিল। তো সুনীল ছেত্রীকে কেন ব্যাক করিয়েছে, তো এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব। তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তোমরা Indian football related video daily update পেতে থাকবে। তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো ভিডিওতে শুরু করা যাক। তো AFC Asian Cup কোয়ালিফায়ারের ম্যাচ আছে সিঙ্গাপুরের বিরুদ্ধে, যেখানে আমরা হোম এবং ওয়ে ম্যাচে খেলবো সিঙ্গাপুরের বিরুদ্ধে। 9 অক্টোবর ও 14 অক্টোবর খেলবো। তো 9 অক্টোবর আমরা সিঙ্গাপুরে খেলবো, যেখানে সিঙ্গাপুর ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 5টা থেকে 9 অক্টোবর। এবং 14 অক্টোবর আমরা হোম ম্যাচ খেলবো, যেখানে গোয়া ফতোরদাতে পন্ডিত জওহরলাল স্টেডিয়ামে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে, তো যেটা 7:30 থেকে অনুষ্ঠিত হবে। তো সিঙ্গাপুরের বিরুদ্ধে হোম এবং ওয়ে ম্যাচ খেলার জন্য 30 জনের প্রবেবল স্কোয়াড ঘোষণা করেছে খালিদ জামিল। তো সেই স্কোয়াডে আমরা মোহনবাগান ও এফসি গোয়া দলের প্লেয়ারকে দেখতে পাচ্ছি না। তো কেন দেখতে পাচ্ছি না এফসি গোয়া এবং মোহনবাগান দলের প্লেয়ারদেরকে? কারণ তাদের সামনে ACL 2 এর ম্যাচ রয়েছে। তো সেই ম্যাচের জন্য তাদেরকে ডাকা হয়নি বা এই স্কোয়াডে ঘোষণা করা হয়নি। সামনে যে 16 তারিখ ও 17 তারিখে মোহনবাগান ও এফসি গোয়া দলের ম্যাচ আছে, তো সেই ম্যাচে তাদের পারফরমেন্স দেখবে এবং সেখান থেকে শর্টলিস্ট করবে এফসি গোয়া দলের প্লেয়ারদের এবং মোহনবাগান দলের প্লেয়ারদের। তারপরকে তাদের ক্যাম্পে ডাকা হবে, ইন্ডিয়ার যে ক্যাম্প আছে সেই ক্যাম্পে ডাকা হবে শর্টলিস্ট করে। এই না যে মোহনবাগান এবং এফসি গোয়া দলের প্লেয়ারদেরকে আর ডাকা হবে না, যে মোহনবাগান ক্লাব প্লেয়ার ছাড়েনি বলে, কাফা নেশন কাপের জন্য প্লেয়ার ছাড়েনি বলে আর ডাকা হবে না, এই না, ডাকা হবে তাদেরকে, কিন্তু তাদের ম্যাচ শেষ হয়ে যাওয়ার পরে, ACL 2 এর যে ম্যাচ আছে সেই ম্যাচ শেষ হয়ে যাওয়ার পরে ডাকা হবে। যেখানে ফিফা উইন্ডো বেটে যদি ডাকে তাহলে অবশ্যই আসতে হবে এই ম্যাচের জন্য। তো সেই কারণে ডাকা হয়নি। তো অবশ্যই আমরা পরের যে স্কোয়াড অ্যানাউন্স করা হবে, তো সেই স্কোয়াডে আমরা অবশ্যই মোহনবাগান দলের প্লেয়ার এবং এফসি গোয়ার দলের প্লেয়ারদের আমরা দেখতে পাবো সেই স্কোয়াডে। এবং আন্ডার 23 দলের 9 জন প্লেয়ারকে ন্যাশনাল টিমে কল আপ করেছে খালিদ জামিল। এটা দারুণ যে প্লেয়ারগুলোকে কল আপ করেছে 9 জন প্লেয়ারকে, তারা আন্ডার 23 যে ম্যাচ ছিল AFC Asian Cup কোয়ালিফায়ারের ম্যাচ ছিল, তো সেখানে অসাধারণ পারফরমেন্স করেছে কাতারের বিরুদ্ধে, বাহরিনের বিরুদ্ধে এবং ব্রুনাইয়ের বিরুদ্ধে অসাধারণ পারফরমেন্স করেছে এই ছেলেগুলো। তো তাদেরকেই ডাকা হয়েছে। যেখানে ডিফেন্ডারে আন্ডার 23-র 3 জন প্লেয়ারকে এই স্কোয়াডে ডাকা হয়েছে, যেখানে পরমবীর, রিক মেহতা ও বিকাশ সামানকে ডাকা হয়েছে। যথেষ্ট এরা ভালো ডিফেন্ডিং করেছে, ডিফেন্স করেছে। তো সেই ডিফেন্সের প্লেয়ারদেরকে, আন্ডার 20 প্লেয়ারদেরকে ডাকা হয়েছে। মিডফিল্ডে মোহাম্মদ আমিন ও বিপিনকে ডাকা হয়েছে এবং ফরওয়ার্ডে পার্থিব গগৈ, সানা সিং ও মোহাম্মদ সোহেলকে ডাকা হয়েছে। তো এই 9 জন প্লেয়ারকে আন্ডার 23-র এই 9 জন প্লেয়ারকে সিনিয়র টিমে কল আপ করেছে, যেটা অবশ্যই ভালো ভালো খালিদ জামিলের ঘোষণা বা ভালো প্লেয়ার ঘোষণা করেছে, যেখানে আমরা তাদের পারফরমেন্স দেখিয়েছি, আন্ডার 23 পারফরমেন্স দেখিয়েছি কাতারের এগেনস্টে এবং বাহরিনের এগেনস্টে, ব্রুনাইয়ের এগেনস্টে আমরা পারফরমেন্স দেখেছি। এই 9 জন প্লেয়ার অসাধারণ পারফরমেন্স করেছে। প্লাস আবার 5 জন প্লেয়ারকে স্ট্যান্ড বাই রেখেছে, যেখানে এরপরে যখন স্কোয়াড ঘোষণা হবে আন্ডার 23-এর প্লেয়ার 5 জনকে, তো সেখানে হয়তো আরও 5 জন প্লেয়ার আন্ডার 23-এর আরও 5 জন প্লেয়ারকে আমরা দেখতে পারি। প্লাস তিনজন সিনিয়র টিমের তিনজন সিনিয়র প্লেয়ারকেও স্ট্যান্ড বাই করে রেখেছে। সুনীল ছেত্রীকে ব্যাক করেছে, যথেষ্ট 41 বছর বয়সেও সুনীল ছেত্রীকে ব্যাক করেছে, কারণ আমরা দেখেছি কাফান এশিয়ান কাপে আফগানিস্তানের বিরুদ্ধে ম্যাচটা যারা যারা দেখেছো তারা তারা হয়তো বুঝতে পেরেছে যে আমাদের স্ট্রাইকারের কতটা অভাব। তো আমাদের যদি একজন প্রপার বক্স স্ট্রাইকার থাকতো তাহলে হয়তো আমরা আফগানিস্তানের বিরুদ্ধে ম্যাচটি আমরা উইন হতে পারতাম, কিন্তু স্ট্রাইকার না থাকাতে আমাদের ম্যাচটি উইন হতে পারেনি, আমরা গোল করতে পারিনি, আফগানিস্তানের বিরুদ্ধে গোল করতে পারিনি, আফগানিস্তানকে গোল করতে পারিনি। তো তার জন্য আমরা একটা প্রপার ইয়ং স্ট্রাইকার খুঁজছি, তো তার জন্য যথেষ্ট চেষ্টা করছে খালিদ জামিল। তো যেহেতু যাতে স্ট্রাইকারের অভাবটা, পুরোপুরি স্ট্রাইকারের অভাবটা না পড়ে, তার জন্য সুনীল ছেত্রীকে ব্যাক করিয়েছে। যথেষ্ট সে ডিজার্ভ করে AFC Asian কাপে কোয়ালিফায়ার ম্যাচ খেলার জন্য ডিজার্ভ করে এবং কাফান এশিয়ান কাপেও সে প্রাপ্য ছিল, কিন্তু যাই হোক তাকে ডাকা হয়নি। ভেবেছিল যে সুনীল ছেত্রীর পরিবর্তে যদিও কাফান এশিয়ান কাপটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল, তো সেখানে যদি কেউ ভালো পারফরমেন্স করে অবশ্যই সুনীল ছেত্রীর ব্যাকআপ হিসাবে একজনকে পাওয়া যাবে, কিন্তু সেখানে আমরা সুনীল ছেত্রীর ব্যাকআপ হিসেবে কাউকে দেখতে পাইনি। তো তার কারণে সুনীল ছেত্রীকে ডাকা হয়েছে। এটা ভালো সিদ্ধান্ত যে সুনীল ছেত্রীকে ডাকা হয়েছে। প্রথমে যে ইয়াং ছেলেরা আছে তো তাদেরকে দিয়ে ট্রাই করবে, যদি তাদের দিয়ে না গোল হয় তাহলে সুনীল ছেত্রীকে নামাবে এবং আশা করছি সুনীল ছেত্রীকে একজন সাবস্টিটিউট হিসাবে নামাবে এবং যেখানে অবজার হিসাবে রাখবে সুনীল ছেত্রীকে। প্লেইং ইলেভেনে যথেষ্ট একজন ইয়াং প্লেয়ারকে আমরা দেখতে পারি, হয়তো আমরা পার্থিব গগৈকে দেখতে পারি, মোহাম্মদ সোহেলকে দেখতে পারি বা সানা সিংকেও দেখতে পারি এজ এ স্ট্রাইকার হিসাবে। তো তাদেরকে সুনীল ছেত্রী হয়তো একজন প্রপার স্ট্রাইকার তৈরি করার জন্য চেষ্টা করবে খালিদ জামিল। তো তার জন্য সুনীল ছেত্রীকে ব্যাক করেছে। তো যথেষ্ট এটা ভালো সিদ্ধান্ত খালিদ জামিলের যে সুনীল ছেত্রীকে ব্যাক করেছে। সুনীল ছেত্রী যথেষ্ট সে প্রাপ্য, যথেষ্ট সে ডিজার্ভ করে AFC Asian Cup qualifier match খেলার জন্য, সিঙ্গাপুরের বিরুদ্ধে ম্যাচ খেলার জন্য। তো একবার যদি আমরা ফুল স্কোয়াডের দিকে নজর রাখি যে ফুল স্কোয়াডে কে কে জায়গা পেয়েছে, যে 30 জন স্কোয়াড ঘোষণা হয়েছে, তো সেই স্কোয়াডে কে কে জায়গা পেয়েছে আমরা যদি একবার দেখি, নজর দেখি, তো অবশ্যই গোলকিপারে যারা তিনজন জায়গা পেয়েছে, গুরপ্রীত সিং সন্ধু, গুরমিত সিং ও অমরিন্দর সিং গোলকিপারে জায়গা পেয়েছে। যেখানে ডিফেন্ডারে জায়গা পেয়েছে আনোয়ার আলী, বিকাশ আমন, চিংলিং সানা, রালতে, মোহাম্মদ উবিস, পরমবীর, রাহুল বেকে, রিক মেহতা ও রোশান সিং। তো এরা ডিফেন্ডারে জায়গা করে নিয়েছে। 30 জনের যে প্রবেবল স্কোয়াড আছে তো তাদের মধ্যে এরা ডিফেন্ডারে জায়গা করে নিয়েছে, যেখানে তিনজন অবশ্যই আন্ডার 23 দলের প্লেয়ার আছে। এবং মিডফিল্ডে যারা জায়গা করে নিয়েছে Kuruniyan, Danish Farooq, Jackson Singh, Jitin MS, Louis Nixon, Mahesh Singh Naorem, Mohammad Amin, Nikhil Prabhu, Suresh Singh ও বিপিন। তো এরা মিডফিল্ডে জায়গা করে নিয়েছে, যেখানে অবশ্যই আন্ডার 23 দলের দুজন প্লেয়ার আছে। এবং ফরওয়ার্ডে যারা জায়গা করে নিয়েছে Sunil Chhetri, মোহাম্মদ সানাকে, পার্থিব গগৈ, সুহেল, মনবীর সিং জুনিয়র, লালিন জুয়েলবালা ছাড়, ইরফান বিক্রম প্রতাপ সিং। তো এরা জায়গা করে নিয়েছে। তো যথেষ্ট একটা স্ট্রং স্কোয়াড ঘোষণা করেছে Khalid Jamil. তো আশা করছি এই স্কোয়াড নিয়ে আমরা বেটার রেজাল্ট দেখতে পাবো সিঙ্গাপুরের বিরুদ্ধে, বেটার পারফরমেন্স করবে এই স্কোয়াডে সিঙ্গাপুরের বিরুদ্ধে। এবং সিঙ্গাপুরের যে দুটো ম্যাচ আছে সেই দুটো ম্যাচে আমরা উইন হবো। যথেষ্ট একটা ভালো ম্যাচ এবং হাই কোয়ালিটি ম্যাচ হবে, যেখানে AFC কোয়ালিফায়ারের ম্যাচ খেলবে। তো সেখানে অবশ্যই একটা ভালো ম্যাচ এবং আশা করছি যে এই স্কোয়াড নিয়ে আমরা উইন হবে। এবং এরপরে যে স্কোয়াড ঘোষণা করবে এরপরে অবশ্যই আমরা সেখানে মোহনবাগান এবং গোয়া দলের প্লেয়ারদেরকে দেখতে পাবো। আর এই ম্যাচ আমরা দেখতে পাবো, আরও বলছি 9 অক্টোবর দেখতে পাবো সিঙ্গাপুরে হোম ম্যাচ খেলতে যাবে এবং এই সিঙ্গাপুরে ওই ম্যাচ খেলতে যাবে। এবং হোম ম্যাচ আমরা দেখতে পাবো 14ই অক্টোবর, যেখানে 5টা থেকে আমরা 9 অক্টোবর এই ম্যাচটি দেখতে পাবো এবং 7:30 থেকে 14ই অক্টোবর এই ম্যাচটি দেখতে পাবো গোয়া পন্ডিত জওহরলাল নেহরু স্টেডিয়ামে। তো গোয়া ফ্যান্সদের বলবো তোমরা যাও, আমাদের ইন্ডিয়া টিমকে সাপোর্ট করো এবং সেখানে আমাদের ইন্ডিয়া টিমকে ফুল সাপোর্ট করো। তো অবশ্যই পন্ডিত জওহরলাল স্টেডিয়ামে তোমরা যাও গোয়া ফ্যান্সরা 14 তারিখে, যেখানে 7:30 থেকে, এবং আমাদের ইন্ডিয়া টিমকে সাপোর্ট করো। আর এই ক্যাম্পটি শুরু হবে, এই ক্যাম্পটি হবে এবং 20 তারিখ থেকে শুরু হবে এই ক্যাম্পটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।